দ্বিতীয় লন্ডন, লন্ডন যাচ্ছি, লন্ডন।
দ্বিতীয় লন্ডন, তাইলে কি I am London?
Naim, তুমি সাদা গু খাইবা না লাল গু খাইবা? হ্যাঁ,
দুটোটাই খাবো। আমরা সিলেট স্টেশন চলে আসছি। অনুপম মূলত অনুপমের শ্বশুর বাড়িতে আসছে, একেবারে মিষ্টি টিষ্টি নিয়ে আসছে, মিষ্টির হাড়ি। ঈদের পরে নতুন জামাই যে শ্বশুর বাড়িতে বেড়াতে যায় একদম মিষ্টি মাষ্টি নিয়া, ওই রকম নাকি?
পার্সোনাল কাজে চলে আসলাম সিলেট। তো আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে তো সিলেট আসতে অনেক সুবিধা, কারণ ট্রেন ব্যবস্থা রয়েছে, বাসের ব্যবস্থা রয়েছে। প্রায় আমাদের দুই ঘন্টা বাসে যদি আসেন প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে সিলেট আসা যায়, কিন্তু ট্রেনে একটু সময় লাগে, কিন্তু আরামদায়ক। তো আমাদের প্রায় পাঁচ ঘন্টা সময় লাগছে সিলেট আসতে।
অনুপমের শ্বশুর বাড়ি যেখানে কিনা কি মিয়া, তোমার তোমার শ্বশুর বাড়িতে একটা প্রাইভেট কার নিয়ে যায় না, রিক্সা দিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ, আমরা যাচ্ছি পীর মহল্লা, পীর মহল্লা যাচ্ছি আসলে, পশ্চিম পীর মহল্লা। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, মাজার রুট বলে আর কি। হাট
কিসে মিয়া, নিজের শ্বশুর বাড়ি এলাকা সুন্দর তো বলবা, সুন্দর না হলে কি বিয়ে শাদী করছো?
রিক্সাটা একটু ছোট হয়ে গেছে, নাইম একটু মোটা, এজন্য আমি আরাম
এটা হাতি তো নিজের সাইজ কখনো দেখে না।
ওর জন্য বসতে পারতেছি না, ফালাই দিব নাকি ধাক্কা দিয়ে। পীর মহল্লা থেকে শাহজালাল কাছাকাছি, তাই না? চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমরা শাহজালালে যেতে পারবো। আসলে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। আসলে দেখুন রাস্তাঘাট অসাধারণ, সিলেটের রাস্তাঘাট, দ্বিতীয় লন্ডন বলা হয় সিলেটকে। তো
কিন্তু আমরা লন্ডনের স্বাদ পাচ্ছি না,
কেন?
বুঝে যেমন হলে স্বাদ পাওয়া যায় তো ওই রকম স্বাদ পাইতেছি না।
ওপারে গেলে পাবে।
তো আমরা যাব এখন পীর মহল্লায়। তো পীর মহল্লা যাইতে গেলে আমাদের একটা ব্রিজ পড়ে, সুন্দর একটা ব্রিজ। স্টেশন থেকে প্রায় দশ মিনিট রিক্সায় চললে এই ব্রিজটা পড়ে। এই ব্রিজটার নাম হলো সেলফি ব্রিজ। অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো। আমরা হাতের কাজ শেষ করে তো আমরা বের হলাম বাসা থেকে। তো আমরা যেহেতু সিলেট আসলাম, তো নাইম বলতেছে সিলেট যেহেতু আসছি আমরা হযরত শাহজালাল মাজারে একটু জিয়ারত করে যাব। তো নাইমকে নিয়ে আমরা হযরত শাহজালালের উদ্দেশ্যে রওনা হলাম। তো যে বাসায় গিয়েছিলাম ওই বাসা থেকে প্রায় দশ মিনিট সময় লাগে হযরত শাহজালাল মাজারে। তো চলে আসলাম আমরা হযরত শাহজালাল মাজারে। আসলে অনেক সুন্দর একটা মাজার।
তো আসছি হযরত শাহজালাল মাজারে। এখানে নাই তো নাইমের ইচ্ছা ছিল এখানে আসার, তো শেষ পর্যন্ত আসছে।
আমাদের সময় কম, আমরা একটু যেহেতু শাহজালাল মাজারের পাশে আসছি তো একটু জিয়ারত করে যাই ভাবলাম, আমাদের সময় নাই।
হুম, তো আস অনেক মানুষ নাই। ও কবুতর, তো দেখুন কবুতরকে খাবার দিচ্ছে সবাই।
তো নাইম যাচ্ছে মাজারে। তো আমিও আগে গেছিলাম, কিন্তু এখন যাব না। এখানে সবাই আসে।
দেখুন কত মানুষ, আসলে মানুষের বিশ্বাসই সব কিছু। তো নাইমে জিয়ারত শেষ করে তো এখন আমরা একটু মাজারটা ঘুরবো। দেখুন এখন গজার মাছ, তো আমিও আসি গজার মাছ দেখার জন্য। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তো ভিডিও করলাম। তো আমি আগে অনেক আগে আসছিলাম একবার শাহজালাল মাজারে। তো ধন্যবাদ সবাইকে।
তো আমাদের কাজ শেষে আমরা শাহজালাল মাজার একটু জিয়ারত করলাম। জিয়ারত করে এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের স্টেশনের উদ্দেশ্যে। ওইখান থেকে আমরা হচ্ছে আবার বারাবতে চলে যাবো আর কি।